ক্র্যানবেরি জুস খেলে কি প্রস্রাবের সংক্রমণ থেকে আপনি রেহাই পাবেন? আসুন জেনে নিই। অনেক প্রাপ্তবয়স্ক মানুষ আছেন, তাদের দেখবেন মাঝে মধ্যেই প্রস্রাবের সংক্রমণ অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান এটা কিন্তু লেগে যায়। আর তাদের ক্ষেত্রে কিছু মানুষ বলে থাকেন যে ক্র্যানবেরি জুস খেলে নাকি পরিস্থিতির কিছুটা উন্নতি হয়। এখন আপনাদেরকে জানিয়ে রাখি, এই সম্বন্ধে গবেষণা যেটা পরিষ্কার বলছে যে ডেটা লিমিটেড অ্যান্ড ইনকনসিস্টেন্ট, অর্থাৎ যে তথ্য পাওয়া গেছে তাতে এটা সরাসরি রেকমেন্ড করা যাচ্ছে না যে ক্র্যানবেরি জুস খেলে পরিস্থিতির উন্নতি হবেই। কিছু মানুষজনদের ক্ষেত্রে তবে কিন্তু উন্নতি পাওয়া গেছে, তাও ক্র্যানবেরি এক্সট্রাক্ট সাপ্লিমেন্ট খেয়ে। অর্থাৎ ক্র্যানবেরি জুসের পরিবর্তে যদি আপনারা ক্র্যানবেরি এক্সট্রাক্ট সাপ্লিমেন্ট খান তাহলে কিছুটা উপকার পেলেও পেতে পারেন। কাজেই।